ফুলি, তোমার সারা বাড়ি আমি তন্ন তন্ন করে খুঁজতেছি, তুমি ছাদের মধ্যে দেখে এসে দাঁড়া রইছো।
আপনি খালি আমার দাঁড়ায় থাকতে দেখেন, দেখেন না আমি কাজ করতেছি, গাছে পানি দিতেছি।
কি কাজ করতেছো তুমি? ফুলি, তোমার তো একটা কথা বলা হয় নাই।
হ্যাঁ বলেন আপনার কথা।
তোমার তো আজ বড়ই সৌন্দর্য লাগতেছে।
একই কথা আপনি বারবার বলেন কি জন্য?
তোমার এই কথা না করলে তো আমার পেটের ভাত হজম হয় না।
হ্যাঁ বুঝছি, এটার জন্য খুঁজতেছেন আপনি আমারে।
ফুলি না ফুলি, সামনে তো ঈদ আসছে, আমি তোমার জন্য উপহার নিয়ে আইছি।
আপনারা বলছি আমি আমার জন্য উপহার আনতে।
আরে কি কও, তোমারে উপহার না দিলে কি আমার ভাল লাগে? তুমি আমার আর একটা কথা কও তো, গত দুই দিন তুমি আমার লগে কথা কও না কে?
আপনার সাথে আমার কিসের কথা?
আরে তুমি কথা না কইলে তো আমার আরো খারাপ লাগে, রাত্রে তো আমি ঘুমাইতেই পারি না। তোমার উপহারটা দেখো, কি সুন্দর জামা যে আনছি, লাল টুকটুকে একটা জামা আনছি, দেখো।
আপনার বলছি আমি এই সব আপনি কেন যে করতে যান? আপনারা বলছি আমার জামা লাগবে।
আরে তুমি দেখো, তোমার খুব পছন্দ হবে।
সুন্দরী তো জামাটা।
ফুলি, ফুলটাও রাখো।
গাছ থেকে আপনি আবার ফুল ছিঁড়ছেন কি জন্য?
তোমার জন্য আরেকটা জিনিস আনছি, আমার পকেটে হাত দাও।
কি করেন মতি ভাই, সব পকেটে আবার কি মালা আনছেন আপনি আমার জন্য?
তোমার কি পছন্দ হইছে?
অনেক সুন্দর মালা।
তুমি কিন্তু ঈদের দিন সব কাজকর্ম তাড়াতাড়ি শেষ করে ফেলবা। বিকালবেলা আমরা দুইজনে মিলে নৌকা দিয়া ঘুরতে যাবো।
এইসব কথা বললেন না তো মতি ভাই, ঈদের দিন থাকে কত কাজ, ঈদের দিন এই কাজ ফেলাই আমি কি যাইতে পারবো?
তুমি তাড়াতাড়ি কাজ শেষ করে ফেলবা, দুইজন মিলে ঘুরতে যাবো।
স্যার ম্যাডামে পরে মাইন্ড করবে।
আরে স্যার ম্যাডামরা আমি ম্যানেজ করে নিমনে, সমস্যা নাই। তুমি ফুচকা খাইও আর আমি চটপটি খামো, কি যে ভাল লাগবো। আসার সময় দুইজনে আইসক্রিম করে রিক্সা দিয়া ঘুরতে ঘুরতে চলে আমু, ঠিক আছে?
মতি ভাই আমি আপনার কথা দিয়া পারতাছি না, ঠিক আছে? এখন আমি কথা দিলাম না, যদি সময় পাই তাহলে যামু।
এটা কি কইলা ফুলি, তোমার জন্য কত কষ্ট করে কত উপহার লয়ে আইলাম। মায়া মানুষের আসলে বোঝায় বড় দায়, খুবই কঠিন।